আপনি কি জানেন পৃথিবীতে এমন এক দেশ আছে যার অবস্থান ক্যারিবিয়ান অঞ্চলে হলেও দেশটির প্রায় পঁয়ত্রিশ শতাংশ মানুষ ভারতীয় বংশোদ্ভূত। আর সবচেয়ে মজার বিষয়, যখন আপনি এই দেশটির কোনো এক রাস্তা দিয়ে হেঁটে যাবেন তখন আপনার কানে ভেসে আসবে হিন্দি গানের সুর, পাশের বাড়ি থেকে শুনবেন ভজনের ধ্বনি, আর রাত হলে পাড়া মহল্লায় চলবে বলিউড নাইটের আয়োজন। এছাড়াও দেশটিতে রয়েছে মন মাতানো সমুদ্র সৈকত এবং মনোরম প্রকৃতি। সে দেশটির নাম ত্রিনিদাদ ও টোবাগো। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা জানব এদেশের জন্মকথা, ইতিহাস, সাংস্কৃতিক বৈচিত্র্য আর এমন কিছু তথ্য যা হয়তো আপনাকে অবাক করবে। ত্রিনিদাদ ও টোবাগো নামক দুটি দ্বীপকে কেন্দ্র করেই গড়ে উঠেছে ক্যারিবিয়ান অঞ্চলের ছোট এই দেশ। দুটি দ্বীপ নিয়ে গঠিত এই দেশটি আয়তনে ছোট হলেও প্রাণ চাঞ্চল্যে ভরপুর। তেরো হাজার বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে বসবাস করে প্রায় চোদ্দ লাখ মানুষ। বিভিন্ন জাতিগোষ্ঠীর, ভাষার ও ধর্মের মানুষ এখানে একসাথে বসবাস করে এক অপূর্ব সামাজিক ঐক্যের নিদর্শন তৈরি করেছে। আর সে কারণেই ত্রিনিদাদ ও টোবাগোকে অনেকে বলেন একটি দেশ অনেক পৃথিবী। এই দুই দ্বীপের মধ্যে ত্রিনিদাদ দ্বীপটি তুলনামূলকভাবে বড় এবং দেশটির অর্থনীতি, শিল্প ও নগরায়নের কেন্দ্র হিসেবে বিবেচিত হয়। অন্যদিকে টোবাগো দ্বীপটি অপেক্ষাকৃত ছোট হলেও এই অঞ্চলটি প্রকৃতির এক অপূর্ব আশীর্বাদ। সবুজ পাহাড়, স্বচ্ছ জলরাশি, নীল সমুদ্র আর সাদা বালির সৈকত যেন এখানে প্রতিটি নিঃশ্বাসে প্রশান্তি নিয়ে আসে। এখানে নেই শহরের কোলাহল, নেই কর্পোরেট দৌড়ঝাঁপ। দেশটির রাজধানী শহর পোর্ট অফ স্পেন। ত্রিনিদাদ ও টোবাগোর প্রাকৃতিক সৌন্দর্যের সবচেয়ে আকর্ষণীয় দিকগুলোর মধ্যে অন্যতম হল এখানকার সৈকতগুলো। তার মধ্যে ত্রিনিদাদের সবচেয়ে বিখ্যাত সৈকত হল মারাকাস বে। নীলচে সবুজ রঙের ঢেউ, সোনালি বালুর চাদর আর চারপাশের ছায়াময় পাহাড়, সব মিলে এই জায়গাটা মনে হবে যেন প্রকৃতির হাতে আঁকা কোনো নিখুঁত চিত্রকর্ম। এই সৈকতে স্থানীয় জনগণ থেকে শুরু করে পর্যটকরা স্নান করতে, কেউ রোদ পোহাতে, আবার কেউ শুধু সমুদ্রের ঢেউর শব্দ শুনে কিছুটা প্রশান্তি খুঁজতে আসেন। অন্যদিকে টোবাগো দ্বীপের পিজন পয়েন্ট বিচ হল এমন এক সৈকত যা দেখলেই মনে হয় কোনো শিল্পীর আঁকানো প্রাকৃতিক দৃশ্য।
এখানকার কাঠের ঘাট, শান্ত নীল জলরাশি, সারি সারি নারিকেল গাছের ছায়া মিলেমিশে তৈরি করে এক মনোমুগ্ধকর পরিবেশ। এই সৈকতের আরেকটি বিশেষ আকর্ষণ হল পানির নিচের জগৎ। এখান থেকেই শুরু করা যায় স্নোরকেলিং বা স্কুবা ডাইভিং, যা পর্যটকদের নিয়ে যায় এক রহস্যময় জলজ জগতে। প্রবাল প্রাচীর, বাহারি মাছ আর স্বচ্ছ জলের নিচে সূর্যের আলোর খেলা, সব মিলিয়ে এই অভিজ্ঞতা যেন এক জীবনে একবার না করলেই নয়। সৈকতের পরে এবার চলুন ত্রিনিদাদের প্রাকৃতিক সৌন্দর্যের দিকে। ত্রিনিদাদের উত্তরাঞ্চলের এক ঘন সবুজ অরণ্যের মধ্যে অবস্থিত আশা রাইট নেচার সেন্টার হল পাখিপ্রেমীদের জন্য একটি স্বর্গভূমি। এখানে প্রায় একশো ষাট প্রজাতির পাখির দেখা মিলে, যার মধ্যে রয়েছে বিখ্যাত টুকান ও হামিংবার্ড। যারা প্রকৃতির নীরবতা ও সৌন্দর্যের মাঝে হারিয়ে যেতে ভালোবাসেন, তাদের জন্য এটি হতে পারে এক আদর্শ গন্তব্য। এছাড়াও রয়েছে ক্যারোনি বার্ড স্যাংচুয়ারি। এটি মূলত একটি বিস্তৃত জলাভূমি অঞ্চল। এখানে নৌকায় ভেসে ঘুরতে ঘুরতে দেখতে পাওয়া যায় স্কারলেট আইবিস নামে উজ্জ্বল লাল রঙের এক অসাধারণ পাখি। এটি ত্রিনিদাদ ও টোবাগোর জাতীয় পাখি হিসেবেও পরিচিত। সূর্য ডোবার সময় যখন হাজার হাজার স্কারলেট আইবিস একসঙ্গে গাছে ফেরে, সেই দৃশ্য সত্যিই অভাবনীয়। আরেকটু ভিন্ন স্বাদের অভিজ্ঞতা নিতে পর্যটকরা ঘুরে আসেন পিচ লেক থেকে। এটি পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক পিচ বা অ্যাসফল্টের লেক। এই লেকটিকে দূর থেকে দেখলে মনে হবে বিশাল এক কালো পিচের মাঠ, কিন্তু এই হ্রদের গভীরে লুকিয়ে আছে হাজার হাজার বছরের পুরনো গাছের অংশ, জীবাশ্ম ও ভূতাত্ত্বিক ইতিহাস। কথিত আছে, ক্রিস্টোফার কলম্বাসের জাহাজ একবার এই হ্রদের পিচে আটকা পড়েছিল, আর এ কারণেই এই জায়গাটিকে ঘিরে তৈরি হয়েছে ইতিহাসের এক রহস্যময় আবরণ। প্রাকৃতিক সৌন্দর্যময় পর্যটন স্থানের মধ্যে আরেকটি উল্লেখযোগ্য হল মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা ত্রিনিদাদের সান ফার্নান্দো হিল। এই পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে সান ফার্নান্দো শহরকে দেখলে মনে হবে যেন পাখির চোখ দিয়ে দেখছি গোটা দৃশ্যপট। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এই দেশটিতে আছে অনেক আকর্ষণীয় ঐতিহাসিক স্থান। এর মধ্যে উল্লেখযোগ্য হল ত্রিনিদাদের the magnificent seven ভবন। রাজধানী পোর্ট অফ স্পেনে অবস্থিত এই সাতটি প্রাসাদ সদৃশ ভবন নির্মিত হয়েছিল ঔপনিবেশিক আমলে। ফরাসি, স্কটিশ ও ব্রিটিশ স্থাপত্যরীতিতে তৈরি এই ভবনগুলো দেখতে যেন মনে হয় ইউরোপের কোনো রাজপ্রাসাদের পথে হেঁটে চলেছেন। এই ভবনগুলোর প্রতিটিতেই রয়েছে কারুকার্যময় জানালা, মিনার আর ঐতিহাসিক অলঙ্করণ, যা স্থানীয় সংস্কৃতির সাথে এক অপূর্ব সংমিশ্রণ গড়ে তোলে।
আর ধর্মীয় ঐতিহ্যের কথা বলতে গেলে অবশ্যই উল্লেখ করতে হবে টেম্পল ইন the sea বা সমুদ্রের মন্দির। এটি একটি অসাধারণ ও ব্যতিক্রমী মন্দির যা সমুদ্রের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে। এই মন্দিরটি গড়ে তুলেছিলেন এক ভারতীয় চুক্তিভিত্তিক শ্রমিক সেউদাস সাধু, যিনি সব বাধা বিপত্তি পেরিয়ে নিজের বিশ্বাস আর আস্থাকে অটুট রেখে নিজ হাতে এই মন্দির তৈরি করেছিলেন। তার এই সাহসিকতা ও আত্মত্যাগ কেবল এক উপাসনালয়ে সীমাবদ্ধ নয়, বরং এটি মানুষের অদম্য ইচ্ছাশক্তি ও আত্মত্যাগের এক জীবন্ত প্রমাণ। এছাড়াও কেউ যদি প্রচলিত পর্যটনের বাহিরে গ্রামীণ সংস্কৃতির নিভৃত আনন্দ ও সরল জীবনযাত্রার ছোঁয়া পেতে চান, তাহলে ঘুরে আসতে পারেন ব্লাঞ্চিসিউস গ্রাম থেকে। এখানে দেখতে পাবেন সাদাসিধে মানুষের দৈনন্দিন জীবন, ঐতিহ্যবাহী মাছ ধরা পদ্ধতি, ছিমছাম ও কাঠের নির্মিত গ্রামীণ ঘরগুলোর নিখুঁত সৌন্দর্য। কিন্তু এই দেশটির শুধু সৌন্দর্যেই নয়, ইতিহাসেও রয়েছে গভীরতা। এই দ্বীপে মানুষের বসতি গড়ে ওঠে হাজার বছর আগে। প্রায় সাত হাজার বছর আগে দক্ষিণ আমেরিকা থেকে আসা আমেরিকান ইন্ডিয়ানরা এখানে বসতি স্থাপন করে কৃষি ও সেরামিক শিল্পে দক্ষতা দেখায়। পরবর্তীতে আরোয়াক ও ক্যারিব উপজাতিরা দ্বীপ শাসন করে। পরবর্তীতে চোদ্দশো আটানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাস এখানে পৌঁছালে ইউরোপীয়দের দখলদারিত্ব শুরু হয়। এমনকি স্পেনীয় উপনিবেশ স্থাপনের পর স্থানীয়দের উচ্ছেদ ও কৃতদাস প্রথাও শুরু হয়। মজার বিষয় হল, এ সময় দ্বীপটি দক্ষিণ আমেরিকায় লুকিয়ে থাকা কিংবদন্তি সোনার নগরী এল ডোরাডোর খুঁজে আসা অভিযাত্রীদের জন্য এক গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে ওঠে। বহু স্পেনীয় অভিযাত্রী এ সময় ত্রিনিদাদকে ঘাঁটি বানিয়ে গিয়ানা ও ওরিনোকো অঞ্চলের দিকে অভিযান চালায়। যদিও এই সোনার শহর কখনোই খুঁজে পাওয়া যায়নি, তবে এই অনুসন্ধান স্থানীয় সংস্কৃতিকে ধ্বংস করে এবং ইউরোপীয় আধিপত্যকে আরও মজবুত করে তোলে। এদিকে সতেরো শতক থেকে দ্বীপটি স্পেন, ফ্রান্স, নেদারল্যান্ডস ও ব্রিটিশদের মধ্যে হাতবদল হতে থাকে। সতেরোশো সাতানব্বই সালে ব্রিটিশরা আনুষ্ঠানিকভাবে এই দ্বীপের নিয়ন্ত্রণ নেয়। আখ চাষ ও কৃতদাস শ্রম ছিল তখন এ অঞ্চলের অর্থনীতির ভিত্তি। তবে আঠারোশো চৌত্রিশ সালে দাসপ্রথা বিলুপ্তির পর ভারত, পর্তুগাল ও চীন থেকে শ্রমিক আমদানির মাধ্যমে এই অর্থনীতি টিকে থাকে। বিশেষ করে ভারতীয় শ্রমিকরা তখন এ অঞ্চলে আখ ও কোকোয়া চাষে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন।
বিংশ শতকে ত্রিনিদাদ ও টোবাগোতে ব্রিটিশ আন্দোলন তীব্র হয়, যার নেতৃত্ব দেন টুবাল উরিয়াহ বাটলার ও অ্যান্ড্রিয়ান কোলারিয়েঞ্জি। এ সময় ত্রিনিদাদ ও টোবাগোতে সামাজিক ও রাজনৈতিক পরিবর্তনের পথ উন্মুক্ত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন সেনাঘাঁটি ও বিশ্বব্যাপী স্বাধীনতা আন্দোলনের প্রভাবে দ্বীপে স্বাধীনতার দাবি জোরদার হয়। অবশেষে একত্রিশ আগস্ট উনিশশো বাষট্টি সালে দ্বীপটি স্বাধীনতা পায় এবং উনিশশো ছিয়াত্তর সালে প্রজাতন্ত্রে পরিণত হয়। স্বাধীনতার পর দেশটির প্রথম প্রধানমন্ত্রী হন ডক্টর এরিক উইলিয়ামস। তাকে ফাদার অব the nation বলা হয়। তার নেতৃত্বেই দেশটি এগিয়ে যেতে শুরু করে নতুন পথ ধরে। উনিশশো ছিয়াত্তর সালে ত্রিনিদাদ ও টোবাগো একটি প্রজাতন্ত্রে পরিণত হয়। সেই থেকে এখনও পর্যন্ত দেশটি গণতান্ত্রিক পদ্ধতিতে পরিচালিত হচ্ছে। বর্তমানে এখানে নিয়মিত নির্বাচন হয় এবং নাগরিকরা স্বাধীনভাবে তাদের মত প্রকাশ ও অংশগ্রহণের অধিকার ভোগ করে। অবশ্য দেশটি সবসময় বেকারত্ব, মাদকদ্রব্যের অপব্যবহার এবং শহুরে অপরাধের বৃদ্ধির মতো কিছু সামাজিক সমস্যার সম্মুখীন হয়। তবে সরকার বিভিন্ন উন্নয়নমূলক উদ্যোগ গ্রহণ ও শিক্ষা ব্যবস্থার উন্নতির মাধ্যমে এ চ্যালেঞ্জকে মোকাবেলা করে দেশটিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। মানুষও ধীরে ধীরে সচেতন হয়ে উঠছে, যা ভবিষ্যতে দেশটিকে আরও শক্তিশালী ও সমৃদ্ধ করে তুলবে বলে আশা করা যায়। এত গৌরবময় ইতিহাসের কারণেই হয়তো ত্রিনিদাদ ও টোবাগোর মানুষের বৈচিত্র্য এত বিস্ময়কর। এখানে আফ্রিকান, ভারতীয়, ইউরোপীয়, চীনা ও আরবি বংশোদ্ভূত মানুষ মিলেমিশে একসাথে বসবাস করে। হিন্দু, খ্রিস্টান, ইসলাম, আফ্রিকান ঐতিহ্যভিত্তিক ধর্ম সবকিছুরই রয়েছে এখানে সম্মানজনক অবস্থান। এখানে দিওয়ালি যেমন ধুমধাম করে উদযাপন হয়, তেমনি ঈদ কিংবা ক্রিসমাসও একই উৎসাহে পালন করা হয়। ধর্মীয় উৎসবের বাহিরেও ত্রিনিদাদ ও টোবাগোর সবচেয়ে বিখ্যাত এবং বৈশ্বিক পরিচিতির উৎসব হল কার্নিভাল। প্রতি বছর ফেব্রুয়ারিতে আয়োজন করা হয় এই উৎসবের। পুরো দ্বীপ জুড়ে তখন শুরু হয় এক উৎসবের আমেজ। এ সময় মানুষজন নতুন নতুন রঙিন পোশাক তৈরি করে, মুখোশ পরে এবং মনোমুগ্ধকর সাজসজ্জায় নিজেদের সাজিয়ে তোলে। দেশটির সবচেয়ে মজার বিষয় হল ত্রিনিদাদ ও টোবাগোতে ভারতীয় সংস্কৃতির প্রভাব। সেটাকে যদি আপনি গভীর ভাবেন, তাহলে বলতে হয় সেটা শুধু গভীর নয়, একেবারে মাটির তলায় গেঁথে আছে। ভারতে যারা গিয়েছেন কিংবা ভারতীয় সংস্কৃতির সঙ্গে যাদের পরিচয় আছে, তারা ত্রিনিদাদে গেলে রীতিমতো অবাক হয়ে যাবেন। ভারতীয় সিনেমা, গান ও উৎসব যেন এই দ্বীপের নিত্যদিনের অংশ হয়ে গেছে।
শুধু তাদের সংস্কৃতিতেই নয়, তাদের খাবারের স্বাদের মধ্যেও ভারতীয়দের ছোঁয়া দেখা যায়। ত্রিনিদাদের রাস্তায় হাঁটতে হাঁটতে কখনো ক্ষুধা জাগলে সবচেয়ে সহজ এবং জনপ্রিয় যে খাবারটি পাওয়া যাবে তা হলো ডাবলস। ডাবলস হলো তাদের স্ট্রিট ফুডের এক রানী। দুটি মুচমুচে ভাজা রুটির মাঝখানে ঝাল ছোলা, টক তেঁতুল চাটনি আর ঝাল মশলা দিয়ে এটি পরিবেশন করা হয়। এর স্বাদ মনে হবে যেন ভারতের কোনো রাস্তার দোকানে বসে খাচ্ছেন। তাদের আরেকটি জনপ্রিয় খাবার হলো রোস্ট মাংস। মাংসকে নানা মশলা, আদা রসুন দিয়ে মেরিনেট করে ধীরে ধীরে আগুনে ভাজা হয়। এই রোস্ট মাংসের গন্ধ পেয়ে যে কেউ ভীষণ ক্ষুধার্ত হয়ে পড়বে। ত্রিনিদাদ ও টোবাগোর অর্থনীতি মূলত প্রাকৃতিক গ্যাস ও তেলের উপর নির্ভরশীল। ত্রিনিদাদ দ্বীপে রয়েছে ক্যারিবিয়ানের সবচেয়ে বড় প্রাকৃতিক গ্যাস মজুদ, যা দেশটির অর্থনীতির মূল চালিকা শক্তি। পাশাপাশি পেট্রোকেমিক্যাল শিল্প দেশের অর্থনীতির চাকা ঘুরিয়ে তোলে। কৃষিক্ষেত্রেও ত্রিনিদাদ ও টোবাগো কিছুটা নির্ভরশীল। তারা আখ, ফলমূল ও মৎস্য আহরণের মাধ্যমে দেশীয় চাহিদা মেটায়। অনেকেই হয়তো জানেন না, একটা জিনিস আছে যা ত্রিনিদাদ ও টোবাগোকে বিশ্ব মানচিত্রে আলাদা করে, সেটা হলো স্টিল প্যান। ভাবুন তো, তেলের পুরনো ড্রাম কেটে বানানো ঢোল থেকে এমন এক বাদ্যযন্ত্রের জন্ম যে তা বিশ্বজুড়ে সঙ্গীতপ্রেমীদের হৃদয়ে জায়গা করে নিয়েছে। স্টিল প্যানের সুরগুলো যেমন প্রাণবন্ত, তেমনি এটি এদেশের গর্বের প্রতীকও। উৎসবে, অনুষ্ঠানে আর হাস্যোজ্জ্বল মুহূর্তে স্টিল প্যানের ছন্দ শুনলেই সবার মন ভরে যায়। স্টিল প্যান যেমন ত্রিনিদাদ ও টোবাগোর গর্ব, তেমনি খেলাধুলার জগতে এদেশের সবচেয়ে উজ্জ্বল নাম হল ক্রিকেট। ওয়েস্ট ইন্ডিজ দলের অনেক কিংবদন্তি খেলোয়াড় যেমন ব্রায়ান লারা এসেছেন এই দেশ থেকেই। ব্রায়ান লারা শুধু ত্রিনিদাদ নয়, পুরো ক্রিকেট বিশ্বেরই এক জীবন্ত কিংবদন্তি। তিনি একমাত্র খেলোয়াড় যিনি টেস্ট ক্রিকেটে চারশো রানের ইনিংস খেলেছেন। ত্রিনিদাদের স্টেডিয়ামগুলোর গ্যালারিতে আজও তার নামে স্লোগান উঠে। ত্রিনিদাদ ও টোবাগো সাধারণভাবে দুটি দ্বীপ, কিন্তু এখানে প্রতিটি কোণে অনুভব করা যায় সংস্কৃতির, প্রকৃতির, খাদ্যের ও উৎসবের এক অপূর্ব মেলবন্ধন। এই দেশ আমাদের শেখায় ভাষা, ধর্ম, বর্ণ যতই ভিন্ন হোক না কেন, হৃদয়ের উষ্ণতায় সব পার্থক্যই মিলিয়ে যায়। ক্যারিবিয়ান সাগরের মাঝখানে দাঁড়িয়ে এই দেশ যেন আমাদের মনে করিয়ে দেয়, জীবনটা আসলে এক বিশাল কার্নিভাল, যেখানে হাসি, গান আর ভালোবাসা ছাড়া কিছুই স্থায়ী নয়। দেশটি সকল প্রতিবন্ধকতা ও চ্যালেঞ্জকে পেছনে ফেলে পৃথিবীর মানচিত্রে তার বৈচিত্র্যময়তা ছড়াতে থাক, এই কামনা করে শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের এপিসোড।
বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।